আজকে সিটংয়ে হচ্ছে ফার্স্ট ডে, মানে মর্নিং, ফার্স্ট মর্নিং। তো যাই হোক, তোমাদের এই চিত্রটা একবার দেখিয়ে দিই। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখো এই পর্দাগুলো দেখলে বুঝতে পারবে কি পরিমাণে হাওয়া দিচ্ছে, পাহাড়ি হাওয়া জাস্ট নেওয়া যাচ্ছে না, কন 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 করছে। একটু আগে পুরো মেঘে ঢেকে গেছিলো, এখন আস্তে আস্তে আবার পরিষ্কার হচ্ছে, তবে আবারও মেঘ হবে, দেখতে পাচ্ছ ওই দিককার মেঘটা কিন্তু কালো। দেখো হাওয়া দিচ্ছে, উফ দারুণ হাওয়া। আমরা একটু পরেই সাইট সিইংয়ে বেরিয়ে যাবো, আগে ব্রেকফাস্টটা করে নেবো। সকাল সকাল একদম গরম গরম মিল্ক টি এসে গেছিলো। আমি কিছুক্ষণ জাস্ট মানে চুপচাপ চায়ের কাপটাকে হাতে নিয়ে এই পাহাড়টা দেখবো বলে দাঁড়িয়েছিলাম, কারণ সকাল সকাল কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখন যথেষ্ট ক্লিন আছে, হয়তো দেখালে তোমরা বুঝতে পারবে। দাঁড়াও, ওই চূড়াটা জাস্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ হয়তো আশা করি। ওই চূড়াটা দেখো, ওই যে চূড়াটা, আমার আঙুলের যে পয়েন্টটা করো, আমার আঙুলের পয়েন্টটাই দেখলে দেখতে পাবে একটুখানি চূড়া দেখা যাচ্ছে। যদি ওই পাশটা মেঘে ঢেকে গেছে, না হলে কিন্তু অনেকটা লেন্থে দেখা যায়। এরম ওই যে তারাও দেখায়, এরম এসে এরম এসে এইটুকু দেখা যাচ্ছে। কালকে আমরা যখন সিটংয়ে পৌঁছেছিলাম, বেশ একবার এক ঝলক দেখা গেছিলো পরিষ্কার চকচকে। আজকে সকালে একবার দেখা গেছে, এখন হালকা হালকা দেখা যাচ্ছে। অপূর্ব শোভা, অপূর্ব। দেখলে না মন প্রাণ একদম মানে এখানেই থেমে যায়, মনে যেন সারা জীবনের জন্য এখানে স্টপ হয়ে যায়। এটা আমাদের কটেজ আর এটা আমাদের হোমস্টে, দেখতে পাচ্ছ। এই রুমটা আমরা আছি, এর ভিতরে আরও রুম আছে। ক্লিন পর্ব চলছে। খুব ভালো এখানকার মানুষরা। আর এই হোমস্টেটা মানে সব লেডিরা চালায় আর কি, যারা যারা আছে সমস্ত মহিলারা। এখানে একটা ঘর। তো আজকে এক পার্টি ছিল, বেরিয়ে গেল, আর আমরা কয়েকটা পরিবার আছি এখানে। চলো এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে, না এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্টে। হ্যাঁ
মা, লুচি, ঘুগনি আর এগ বয়েলড
আমি নিয়ে নিয়েছি তো। হ্যাঁ খুব সাবধানে নামবে, এখানে কিন্তু লোহার সিঁড়ি।
এগ বানিয়েছি।
হ্যাঁ তারা নামতে বাবা, এই ঘুরে ঘুরে নামতে, এটা না এটা ধরবি না বাবা, ঘুরে ঘুরে নামতেই তো আমার ভয় লাগছে। আমি এসে থেকে আর বেশি নামিনি, শুধু লাঞ্চ করতে নেমেছিলাম, আর তারপর থেকে আর নামিনি। এই সিঁড়িটা পরে মাথা ঘুরিয়ে দিচ্ছে আমার। আরে বাপ রে বাপ, ইয়া কোথায় যায়। আচ্ছা এটা হচ্ছে ওদের কিচেন কাম ডাইনিং এরিয়া, আর তার পাশ দিয়ে হচ্ছে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম। আর ওই দিকটা দেখো পুরোটা মানে একদম সেই সরু রাস্তা হয় না, পাহাড় কেটে কেটে করা, সেই টাইপের। চল এদিক দিয়ে বেরোবি, এদিক দিয়ে, হ্যাঁ চলে আয়।
নিচেও আছে এরকম রুম।
তোর থেকে একটু ছোট, এইটা বল,
আর আমাদের হচ্ছে এই দোতলায় প্রথমটা।
তোর থেকে হাইটে ছোট।
তো দেখতে পাচ্ছ ওখানটা কিচেন, কিচেন রান্না করতে করতে একদম ভিউটা পাই। এই যে দেখে দেখে তো অভ্যাস হয়ে গেছে আমাদের, যেমন গঙ্গা দেখে দেখে আর মানে অতটা ক্রেজ থাকে না দেখার। তো যে যারা যেখানে থাকে, যারা সমুদ্রের কাছে থাকে তারা সমুদ্রকে অতটা পাত্তাও দেয় না, তাই না? আমরা সমুদ্র দেখার জন্য দৌড়ে যাই। যাক, চলে আসি, এখন ঝটপট ব্রেকফাস্টটা করে নিই।